আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's Liza. তো আজকে সাডেনলি নানুর বাড়িতে যেতে হচ্ছে, তা কেন যেতে হচ্ছে সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো, আমি লাস্টে জানতে পারবেন আপনারা।
তো এখন
আমরা ইমার্জেন্সিতে উঠে গেলাম বাসের মধ্যে। তো বাস হচ্ছে যে এখান থেকে ঢাকা পর্যন্ত যাবে, এটা হচ্ছে ঢাকার বাস। তো দেখেন ওয়েদারটা কি সুন্দর। আমরা প্রায় তখন ছয়টার দিকে উঠেছিলাম মেবি গাড়িতে। ভাই নানু বাড়িতে যাওয়ার কথা ছিল কিরকম অ্যান্ড আমরা যাচ্ছি কিভাবে। আমরা সবাই কিন্তু অনেক আশা করে রেখেছিলাম যে আমরা নানু বাড়িতে যাবো ঠিকই, বাট এভাবে যাবো এটা জীবনও আশা করি নাই।
And I cannot believe this.
আসলে বিপদ কোনোদিনও বলে টলে আসে না। তো দেখেন যেহেতু আমরা সকাল সকাল যাচ্ছিলাম তাই নাবিলা আমার আমাদের সবার ঘুম আসতেছিল অবশ্যই। তাই দেখেন নাবিলা ঘুম থেকে উঠেও গিয়েছিল, ওর কিন্তু এক ঘুম দেওয়ার শেষ আগের থেকে, অ্যান্ড আমিও দিয়েছিলাম। তো একটু পর পর দেখতেছি এত সুন্দর সুন্দর ওয়েদার, তো তাই একটু ভিডিও করলাম আপনাদের জন্য।
দেখেন
আজকে ভিডিওটা কোনো এক্সাইটমেন্ট নিয়ে আমি কোনো মানে ভ্লগটা করতেছি না, এটা আমি জাস্ট এমনি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য করেছিলাম। একে তো কান্না করছি, তারপর চোখে ঘুম, তো দেখেন অবস্থা কি হয়েছে, আর এত বাতাস। যাই হোক আল্লাহ যা করে ভালোর জন্যই করে, অবশ্যই জেনে বুঝে করেছে এটা। অ্যান্ড এই দেখেন আমি এখন এক ঘুম দিয়ে উঠে গিয়েছি। কি সুন্দর কত এনজয় করে যাব ভেবেছিলাম, ডিসেম্বর মাসে জামা কাপড়ও কিনেছিলাম অনেক, এইভাবে যে যাওয়া হবে সেটা কল্পনা তো ভাবি নাই।
বাট
জাস্ট এক একটা স্মৃতি ভেবে ভেবে যাচ্ছিলাম আমি সারাটা রাস্তায়। অ্যান্ড দেখেন এখন হচ্ছে আমরা হোটেলের সামনে দাঁড়িয়ে গিয়েছি, অ্যান্ড এখন হচ্ছে আমরা নামবো, দেন হচ্ছে লাঞ্চ করব। অ্যান্ড দেখেন আমি তাড়াতাড়ি করে আমার জুতাগুলো পরে বের হয়ে যাচ্ছি গাড়ি থেকে। দেন হচ্ছে আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে এসে গিয়েছি। তো দেখেন সবাইকে, অবশ্যই আমার মামা মামিও ছিল।
রেস্টুরেন্টটা
রেস্টুরেন্টটা সুন্দরই ছিল, খারাপ না, আসলে খেতাম না, বাট তবুও যেহেতু ভুক লাগছে তাই কিছু করার ছিল না, খেয়েই নিলাম। অ্যান্ড এই দেখেন এখানে কি সুন্দর মাছ ছিল, যেগুলো দেখা যাচ্ছে না অবশ্যই মোবাইলে।
তো
Yeah, it's me and this is our lunch. আমরা খিচুড়ি অর্ডার করেছিলাম, সঙ্গে ডালও ছিল, হচ্ছে সালাদ মালাদ যা থাকে এগুলো সব ছিল যে আর কি।
দেন
অ্যান্ড এই দেখেন এখানে হচ্ছে আমরা তিনটা প্লেট অর্ডার করে ফেলেছি, যেহেতু সবাই এতগুলো খাবো না, তো এই তিনটা থেকে আমরা সবাই মানে এই চারজন আমরা ভাগ করে খাবো। দেন আবারও চলে আসলাম গাড়ির মধ্যে। অ্যান্ড এখানের মধ্যে নাবিলা, আমি, তাসকিয়া, আমরা তিনজন একসাথে ছিলাম। অ্যান্ড this is তাসকিয়ার হাত। আমার চোখের সামনে তো শুধু স্মৃতি ভাসতেছে ভাই, তো পরিমাণের এনজয় করতাম আমরা, কত মজা করতাম, এত ফ্রিলি ছিলাম আমরা, বাট কেমনে আল্লাহ পারলো।
কত অবশ্য
অবশ্য একদিন সবারই যেতে হবে, তো কেউ আগে যাবে কেউ পরে যাবে। অ্যান্ড এখন হচ্ছে আমরা এটা কোন জায়গার জন্য লোকেশন আমি ভুলে গিয়েছি।
ভাই কেউরই মন ভালো ছিল না, একেবারে কেউরই না। কান্না করতে করতে মানে কেউ বুক ফুলে কান্না করতে পারতেছে না, লাইক চিল্লাই চিল্লাই। অ্যান্ড এখন হচ্ছে আমরা পদ্মা সেতুতে উঠে গিয়েছি। এ দেখেন এখানে কতগুলো লঞ্চ ছিল ওই সাইডে, এত স্পিডে চলে গাড়ি, কি বলবো।
And
আপনাদের জন্য ওইভাবে ডিটেলসে ভিডিও আনতে পারিনি, তাই যতটুকু যখন যখন মনে পড়ছে যে ভিডিও করতে হবে তখনই ভিডিও করে স্টার্ট করেছি।
আমরা গাড়ি।
চেঞ্জ করে এখন গাড়িটা চলে এসেছে পদ্মা সেতুতে। তো ইয়া আমার নানু বাড়ির পার্টনার, আমার মোস্ট ফেভারিট পারসন, সে কিনা আজকে মারা গিয়েছে। লাইক অ্যান্ড এই ভিডিও আমি আর কন্টিনিউ করতে পারতেছি না, তো সবাই দোয়া করবেন আমার নানার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।